সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি মেডিকেল বুলেটিন থেকে কিছু বিষয়। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন, বারবার বিচার বিশ্লেষণ করে দেখবেন। এই বিষয়গুলি ডাক্তার স্বপন কুমার জানার পাঠানো। 1996 সাল আমাদের কাছে ক্লিনিক্যাল ফার্মাকোলজির জাতীয় সেমিনার অনুষ্ঠিত করার আহ্বান এলো, অর্থাৎ স্বপন কুমার জানার কাছে এলো। আমরা সমগ্র বিষয়কে বিবেচনা করে সেমিনার মূল বিষয় ঠিক করলাম, clinical pharmacology to serve the people with the concept of social pharmacology. মানবসমাজের অগ্রগতির সাথে ওষুধ ও ওষুধ বিজ্ঞানের আন্তঃসম্পর্ক নিয়ে গবেষণা ও প্রয়োগকে আমাদের কাজের প্রধান বিষয় করলাম। মানব জীবনের কর্ম, চিন্তা, মনন ইত্যাদিকে উপলব্ধি করার জন্য ওষুধ বিজ্ঞানের ভূমিকা এক গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে হাজির হলো। আমরা ওষুধ বিজ্ঞানের নতুন অধ্যায় সোশ্যাল ফার্মাকোলজি গড়ে তুললাম। অর্থাৎ ডাক্তার স্বপন কুমার জানা এই কাজটি করেন, তারই নির্দেশে আমরা এইসব মানুষের সামনে বলে থাকি, তার কথাই তুলে ধরি। অতএব আপনারা ভাবনা চিন্তা করে দেখুন যে ওষুধ দুনিয়া বহু ধাপ্পাবাজি, ফাঁক ফোকর ও ঘাড় মোড়ানোর ব্যবস্থা রয়েছে, এগুলোকে এড়িয়ে চলুন। আর বিশেষ কিছু বলছি না, শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না। বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.